বিয়ের অনুষ্ঠান হয় অনেক জাঁকজমক করে। শঙ্খ, উলুধ্বনি আর সানাইয়ের সুরে চার হাত মিলিত হয় এক মধুর সম্পর্কে।
তো এই
তো আজকে বিয়ের দিন বর এসে হাজির হলো, বরকে বরণ করে নেওয়া হলো এই মাত্র। তো বর বসে গেছে।
তো
তার আগে বলি হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা বিয়ের ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি ভালো লাগবে।
তো
এদিকে আবার বড় ছায়া মণ্ডপ তলায় চলে আসলো, কারণ বিবাহ লগ্ন খুব তাড়াতাড়ি শুরু হবে।
আর হিন্দু
হিন্দু রীতি অনুযায়ী বিবাহ লগ্নের মধ্যে বিবাহ সম্পন্ন করতে হয়। তারপরে ছায়ামণ্ডপ তলায় আসার পর বরকে বরণ করে নেওয়া হলো। আর এখানে অনেক মন্ত্র যা কিছু ছিল সব সম্পন্ন করে এবারে মেয়েকে ঘোরানো হবে সাত পাকে।
শঙ্খ
শঙ্খধ্বনি, উলুধ্বনি আর সানাইয়ের সুরে মুখরিত গোটা বাড়ি ছায়ামণ্ডপ তলায়। এবারে শুরু হচ্ছে সাত পাক। সাত পাকে বাঁধা পড়বে, চার হাত মিলিত হবে। তো এই তো সাত পাকে চলছে। তো সবাই কিন্তু সাত পাক অনুষ্ঠানে খুবই এনজয় করছে, নাচানাচি করছিল সবাই মিলে।
আর
ওই তো বর দাঁড়িয়ে আছে, ওড়না দিয়ে বরকে মুখ ঢেকে দেওয়া হয়েছে, কারণ আগে আমাদের হিন্দু বিয়েতে একটা নিয়ম আছে, শুভ দৃষ্টির আগে দুজন দুজনকে দেখবে না, সেজন্য এই ওড়নাটা দিয়ে মুখটা ঢেকে দেওয়া হয়েছিল।
আমাদের
এবারে ওড়নাটা খসিয়ে দেওয়া হলো। আমাদের বিয়েতে কতই না নিয়ম, অনেক নিয়ম কানুন পালন করে একটা সম্পর্ক তৈরি হয় বিবাহ বন্ধনের মাধ্যমে দুজন। তার আগে চন্দন দিয়ে জামাইকে মেয়ে বরণ করে নিল। তো তিনবার চন্দন দিয়ে এভাবে বরণ করে নিচ্ছে। তারপরে জামাইও কনেকে চন্দন দিয়ে দেবে। তারপরে শুরু হবে মালা বদলের।
আমাদের হিন্দুদের
বিয়েতে কতই না নিয়ম, অনেক নিয়ম পালন করা হচ্ছে। তিন দিন হলো এইভাবে কিন্তু বিয়ে সম্পন্ন হয়। তারপরে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। তো ফুলের স্টিকও এনেছিল দুপক্ষ থেকে, তো দুজন দুজনকে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু সাত পাক মালা বদল সম্পন্ন করা হয়।
এত
মধুর লগ্ন, সময়, দিনক্ষণ সব কিছু করে যখন বিয়ে দেওয়া হয়, তারপরে অনেক জায়গায় দেখা যায় যে ডিভোর্স। কিন্তু এটা কি করে সম্ভব? অনেক নিয়ম কানুনের মধ্য দিয়ে কিন্তু বিয়েটা সম্পন্ন হয়, চার হাত এক করা হয়। তো এই নিয়মটা কিন্তু সারা জীবনের জন্য। আর যেহেতু জন্ম নিয়েছে দুজন দুজনের জন্য, যতই বলি যে ওর সাথে তার হতো না, তার সাথে ওর হতো না, কিন্তু বিধাতা লিখেই দেয় কার সাথে কার বিয়ে হবে। শুধু আমরা উপলক্ষ মাত্র যে দেখাশোনা করি এখানে ওখানে।
তো যাই হোক,
এই যে মেন মালা বদল, এটা দিয়ে প্রথমে বরণ করা হয়। কিন্তু এই মালা বদল করার সময় এভাবে একটু আমার খারাপই লাগছিল, কারণ এই বরণটা কিন্তু খুব ভালোভাবে নিতে হয়। যাই হোক, সুন্দরভাবে এই মালাটা বরণ করা হয়েছে, কারণ অনেক সময় মালাটা ছিঁড়ে যায়। তো এবারে মালাটা কিন্তু সুন্দরভাবে বরণ করা হয়েছে। ওই যে কি স্প্রে করে ওগুলোর জন্য বেশি সমস্যা হয়। যাই হোক, এখানে স্প্রে করা হয়েছিল না, সেজন্য সুন্দরভাবে মালা বদল হলো। এদিকে ফুল দিয়ে মালা বদল হয়ে গেল।
আর কনে কিন্তু
তো ভীষণ খুশি, একটু এনজয় করছিল সবার সাথে। তো এভাবে কিন্তু সাত পাক সম্পন্ন হলো। আর আমরা সবাই বিয়েতে অনেক মজা করেছিলাম। অনেক দিন থেকে বিয়ে বিয়ে, তো বিয়ে সম্পন্ন হলো। এদিকে মালা বদলও সম্পন্ন হলো। দুজন দুজনকে মিষ্টি মুখ করে নিচ্ছে। তো ছায়া মণ্ডপ তলায় বউকে আগে বসানো হলো। এইভাবে কিন্তু সাত পাক হলো। আর এই সাত পাকের অনুষ্ঠানটা কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন।
তো সাত পাক তো শেষ, এবারে হস্তবন্ধন হবে। তার আগে ঠাকুর মশাই যে নিয়মকানুন সেগুলো সম্পন্ন করল।
তো এবারে ঘরে ওঠার জন্য ছোট
ছোট ছোট যে বোনেরা আছে তারা ঘর ধরছিল, তো তাদেরকে টাকা পয়সা মিটিয়ে দিয়ে এবারে ঘরে বর কনে বাসির ঘরে আসলো।
লো।
কিন্তু এখানে অনেক নিয়ম আছে, আমাদের তো নিয়মের শেষ নাই, তো নিয়মগুলো পালন করবে। আর এই তো নিয়মটা হলো ঢাকন ঢোকন খেলা, যেটা আমরা বলি। আমাদের বাঙালি তো অনেক নিয়ম, তো ঢাকন ঢোকন খেলার পর কড়ি খেলা। তো এই ছিল আজকের বিয়ের সাত পাকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।